হাই বন্ধুরা, আমার এই নতুন ইউটিউব চ্যানেল Piyali Alpona-তে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো অনেক দিন আমি বড় ভিডিও দিতে পারিনি, অনেক কারণ ছিল কিছু, তো সেই জন্য দিতে পারিনি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। ভালো থাকারই তো কথা এখন। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তো মানে কী নিয়ে ভিডিও করব কিছু আমি খুঁজে পাইনি। তার জন্য আমাদের বাড়িতেই এই সিম্পল একটা পিঁড়ে ছিল, এই পিঁড়েটাকে আমি ডিজাইন করেছি। কেমন হয়েছে তোমরা বলো। খুবই সিম্পল করেছি ডিজাইনটা। যদি পছন্দ হয় একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে কিন্তু অবশ্যই। অত শেয়ার টেয়ার অত চাই না, যেইটুকুন পারবে শুধু লাইকটা করবে, এটাই। ভিডিওটা গোটাটা দেখবে, এটাই আমার মানে সাবস্ক্রাইবটা করবেই অবশ্য। তোমরা মানে সাপোর্ট করলে তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো, আরও মানে নতুন নতুন ডিজাইন করতে পারবো। যদিও মানে ভালো পারি না, তবুও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। অনেক দিন কিছু প্রবলেমের জন্যই ভিডিও দিতে পারিনি, কেননা আমার হচ্ছে যে কোনো স্ট্যান্ড বা কিছু নেই, মানে ভিডিওটা করার জন্য না আমার কোনো স্ট্যান্ড বা এসব কিছুই নেই। যতটুকু হয় হাতে ধরে ধরে নিজে এইগুলো করি, এক হাতে ধরে এক হাতে করি। তো অনেক পরিশ্রম করেই করি। তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তোমরা সাপোর্ট করলেই তো আমাদের ভালো লাগবে। তো দেখো কেমন লাগছে, simple design করেছি। ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই একটা করবে, আর সাবস্ক্রাইব কিন্তু করবে। Tata, bye bye.